India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন, অলরেডি কিন্তু আমরা দুটো ভিডিও আপলোড করেছি, যেখানে কিন্তু একচল্লিশ হাজার করোড় রেলওয়ের একটা প্রজেক্ট কিন্তু অ্যানাউন্সমেন্ট করেছে কে? আমাদের প্রাইম মিনিস্টার। তার পাশাপাশি একটা কোম্পানি যে স্প্লিট ঘোষণা করেছে তার এক্স ডেট কিন্তু আজকে পাওয়া যাচ্ছে, ওয়ান is to ten হিসেবে কিন্তু স্প্লিট ঘোষণা করেছিল। তো এইভাবে কিন্তু মার্কেট নিয়ে, মার্কেটের বিভিন্ন নিউজ নিয়ে আলোচনা করেছি। এবং এশিয়ান পেন্ট, পেন্ট সেক্টরের দিগ্গজ কোম্পানি বলুন, নিফটি ফিফটির একটা ভালো কোম্পানি বলুন, সেই কোম্পানিটা কিন্তু আজকে ফোর পার্সেন্ট পড়েছে এবং বিভিন্ন ব্রোকিং হাউস কিন্তু এই কোম্পানি নিয়ে বিভিন্ন রকম বলছে। কেন? কারণ বিড়লা বা গ্রাসিম হচ্ছে পেন্ট সেক্টরে এন্ট্রি করেছে। তো কী করবেন যারা এশিয়ান পেন্ট হোল্ড করছে বা এই জায়গায় দাঁড়িয়ে কি এখনও বাই করা যায়, ডিটেলসে আলোচনা করেছি, যারা দেখেনি তারা কিন্তু দেখে নিতে পারেন। দেখুন, স্যাটারডেতে আমরা কিন্তু একটা স্টক স্প্লিটের নিউজ নিয়ে এসেছিলাম, যেটা কিন্তু আজকেই হচ্ছে বোর্ডের মিটিং হতে চলেছিল। তো মিটিং কিন্তু হয়ে গেছে এবং সেই মিটিংয়ের আউটকামও বেরিয়ে এসছে। তো চলুন আমরা দেখে নিই কোন কোম্পানি নিয়ে আলোচনা করছিলাম বা কোন কোম্পানির স্টক স্প্লিটের নিউজের কথা আমি এখন বলছি। স্যাটারডেতে শোনা গেছিলো যে কোম্পানি স্টক স্প্লিট দিতে চলেছে, যেটা আজকে ছাব্বিশ তারিখে মিটিং হওয়ার কথা ছিল। তো মিটিং কন্ডাক্ট হয়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখুন আজকে কিন্তু খুব একটা যে ভালো একটা মুভমেন্ট সেরকম কিন্তু দেখা যায়নি, নেগেটিভ মুভমেন্টই দেখা যাচ্ছে, কারণ মার্কেটে প্রেশার ছিল বলে। তো চলুন মিটিং যে হয়ে গেছে সেই মিটিংয়ের কি আউটকাম বেরিয়েছে সেটা আমরা দেখে নিই এবং তারপরে আমরা এই স্টকটা নিয়ে ফার্দার একটা আলোচনা করব এবং দেখব যে এই কোম্পানিটাতে কি ইনভেস্টমেন্ট করা যায় কিনা। দেখুন, ব্যাংকের কানাড়া ব্যাংকের কিন্তু মিটিংয়ের আউটকাম চলে এসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কখন এসছে যদি আমরা দেখি, তাহলে দেখুন আগে অ্যাট ফার্স্ট দেখে নিই যে মিটিংটা কী জন্য হয়েছে। দেখুন, বোর্ড মিটিং হয়েছিল কিসের জন্য? বোর্ড মিটিং হয়েছিল সাব ডিভিশন বা স্প্লিট বলতে পারেন, তার জন্য হয়েছিল কিন্তু। তো এই যে মিটিংটা শুরু হয়েছে কখন থেকে? মিটিংটা শুরু হয়েছে কিন্তু দুটো তিরিশ থেকে এবং শেষ হয়েছে চারটে চল্লিশ পর্যন্ত, অর্থাৎ মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে কিন্তু মিটিংটা শেষ হয়েছে। তো এবার মিটিংটা যার জন্য ছিল কি স্প্লিট নিয়ে, তো সেটা দেখে নিই যে সেটা কি দিচ্ছে। দেখুন এখানে দেখ ফার্স্ট এক নম্বর কলমে কিন্তু দেখা যাচ্ছে যে কোম্পানি কিন্তু স্প্লিটের RATIO র কথা বলছে, অর্থাৎ তাহলে বলা যেতে পারে কিন্তু COMPANY SPLIT দিয়েছে। তো RATIO কী রেখেছে? দেখুন RATIO রেখেছে ওয়ান is to five, অর্থাৎ যাদের কাছে কিন্তু একটা শেয়ার রয়েছে তারা পাঁচটা শেয়ার পাবে। অর্থাৎ ফেস ভ্যালু হচ্ছে টেন ছিল, সেই ফেস ভ্যালু কত হতে চলেছে? ফেস ভ্যালু কিন্তু দুই হতে চলেছে। অর্থাৎ যাদের কাছে কিন্তু একটা শেয়ার রয়েছে কানাড়া ব্যাংকের, তারা কিন্তু পাঁচটা শেয়ার পেতে চলেছেন।
দেখুন, বোর্ড তো অ্যাপ্রুভ দিয়ে দিয়েছে, বোর্ড অ্যাপ্রুভ দিয়ে দিয়েছে মানে কি যে এই স্প্লিটটা সঙ্গে সঙ্গে হয়ে যাবে? একদম নয়। দেখুন, এখানে লেখা আছে সাবজেক্ট টু অ্যাপ্রুভাল। কার অ্যাপ্রুভাল দরকার? রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, অর্থাৎ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ারও কিন্তু অ্যাপ্রুভাল দরকার। শুধু বোর্ড যে দিয়ে দিয়েছে তাই দিয়ে দিয়েছে বলেই যে মানে স্প্লিট হয়ে যাবে এরকম ব্যাপার নয়। তার পাশাপাশি যদি আরও বলেন তাহলে বলা যেতে পারে শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল কিন্তু দরকার, কারণ শেয়ার হোল্ডাররাও অ্যাপ্রুভাল, সাধারণত শেয়ার হোল্ডাররা অ্যাপ্রুভাল দিয়ে দেয়, তবুও কিন্তু এটা হচ্ছে ম্যান্ডেটরি, শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালটা দরকার। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সব অ্যাপ্রুভাল পাওয়ার পরে কোম্পানি কিন্তু এক্স ডেট ডিক্লেয়ার করবে, অর্থাৎ অ্যাপ্রুভালগুলো পাওয়ার পরে কিন্তু কোম্পানি এক্স ডেট ডিক্লেয়ার করে, মানে এখনও কিন্তু স্প্লিট ঘোষণা করেছে বোর্ড, তো টোটাল কার্যকরী হতে কিন্তু এখনও সময় লাগবে সব অ্যাপ্রুভালগুলো পাওয়ার পরে। তো ভালো কথা যে COMPANY SPLIT অর্থাৎ ব্যাংক কিন্তু স্প্লিট দিচ্ছে। তাহলে স্যার এবার কি করবেন? দেখুন স্যার, আগে আপনাকে দেখতে হবে যে ব্যাংকটা কি ফান্ডামেন্টালি স্ট্রং। কারণ আমি সবসময় বলি আগে কিন্তু যে কোনো কোম্পানিতে ইনভেস্টমেন্ট করার আগে যতই স্প্লিট দিক, যতই বোনাস দিক, যতই কোম্পানি ডিভিডেন্ড দিক, যতই কর্পোরেট অ্যাকশন দিক, আপনাকে আগে দেখতে হবে কোম্পানির বিজনেসটা ঠিকঠাক আছে নাকি। যদি বিজনেস ঠিকঠাক থাকে তাহলে আপনি যে টাকাটা ইনভেস্টমেন্ট করছেন সেই টাকা টাকাটা কিন্তু সেফ। তা আমরা যদি ব্যাংকটা রিটার্ন দেখি তো দেখলে দেখা যাবে, দেখুন এক বছরে ব্যাংকটা কিন্তু ডবল বানিয়ে দিয়েছে, একশো সাত পার্সেন্ট। তাহলে এই যে ব্যাংক, এই ব্যাংকটা কি? এই ব্যাংকটা হচ্ছে পিএসইউ ব্যাংক। দু হাজার কুড়ির পর থেকে কিন্তু টোটাল ব্যাংকিং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছে বা চেঞ্জ হয়ে গেছে পুরো বলতে পারেন। রিজার্ভ ব্যাংক যেরকম শক্ত হাতে বাগডোর সামলাচ্ছে সেটা তো সামলাচ্ছে, তার পাশাপাশি কিন্তু গভর্নমেন্টও অনেক রকম চেঞ্জেস এনেছে। যেমন এনসিএলটি, নাইনটি ডেজের মধ্যে যদি কোনো কোম্পানি তার লোন পেমেন্ট না করে তাহলে যে কোনো ব্যাংক এনসিএলটির আন্ডারে কিন্তু যেতে পারে, কোর্টের আন্ডারে। তো সেখান থেকে কিন্তু দেখা গেছে প্রিভিয়াসে যে এরকমভাবে কিন্তু ব্যাংকগুলোর প্রচুর ব্যাংক, পিএসইউ ব্যাংক বলুন কি প্রাইভেট ব্যাংক বলুন, তাদের লোন রিকভারি কিন্তু হয়ে যাচ্ছে সেই কোম্পানিকে এনসিএলটির আন্ডারে যাওয়ার পরে এগেনস্টে, সেই কোম্পানির এগেনস্টে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এখন বলা যেতে পারে পিএসইউ ব্যাংকের হচ্ছে হাত শক্ত, যার জন্যে কিন্তু এরকম একটা রিটার্ন লাস্ট এক বছরে পাওয়া গেছে। ব্যাংকটা এক বছর লাস্ট এক বছরে ভালো পারফরমেন্স দেখিয়েছে বলে কিন্তু মার্কেট ক্যাপ এক লাখ ক্রস করেছে। আমরা যদি ব্যাংকটার পি RATIO দেখি তাহলে only for seven point ten, অর্থাৎ পি RATIO কিন্তু সস্তা আছে, অর্থাৎ ভ্যালুয়েশন কিন্তু সস্তা আছে বলতে পারেন। ব্যাংকটার ডিভিডেন্ড yield কত আছে? টু পার্সেন্টের ওপরে। ব্যাংকটা কিন্তু ভালো একটা ডিভিডেন্ডও দিচ্ছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় একটু কম আছে five point three three. Return on equity দেখলে দেখা যাবে ঠিক আছে, এবং ফেস ভ্যালু দশ আছে, অর্থাৎ ফেস ভ্যালু দশ আছে বলেই আজকে কিন্তু ওয়ান is to five হচ্ছে স্প্লিটের কথা বলছে।
মার্কেট ক্যাপিটালাইজেশন অনুযায়ী হচ্ছে state bank of India P S U ব্যাংকের মধ্যে কিন্তু নম্বর ওয়ান ব্যাংক। তারপর আছে কি ব্যাংক অফ বরোদা এক লাখ উনচল্লিশ, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এক লাখ সাঁইত্রিশ, আইওবি এক লাখ পঁচিশ, তারপর ইউনিয়ন ব্যাংক এবং তারপরে কিন্তু এই কানাড়া ব্যাংক এক লাখ চার হাজার হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। আমরা মার্চ থেকে যদি ব্যাংকটার প্রফিট দেখি তাহলে দু হাজার কুড়ির মার্চ দেখুন, দু হাজার কুড়িতে ব্যাংকটা কিন্তু মাইনাসে ছিল প্রফিট, তারপরে উনত্রিশশো প্রফিট এসছে, ছ হাজার একশো প্রফিট এসছে, তারপরের বছর সেই ছ হাজার একশোটা কত এগারো হাজার তিনশো, চোদ্দো হাজার সাতশো হচ্ছে কারেন্ট ইয়ারে চলছে। তাহলে কিন্তু দু হাজার কুড়ির থেকে ব্যাংকটার বিজনেসে আমূল পরিবর্তন হয়েছে, যার জন্য কিন্তু প্রফিটেবিলিটি কন্টিনিউয়াসলি বেড়েছে। এনপিএ বলুন, প্রভিশন বলুন, ওগুলো কিন্তু দু হাজার কুড়ির পর থেকে কন্টিনিউয়াসলি কমছে। যে কোনো ব্যাংকের পক্ষে কিন্তু এনপিএ এবং প্রভিশন কমাটাই হচ্ছে ভালো লক্ষণ বলা যেতে পারে। দেখুন, আমরা যদি ব্যাংকটার সেলস গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে কত, দশ বছরে টেন পার্সেন্ট, পাঁচ বছরে ষোলো পার্সেন্ট, তিন বছরে কুড়ি পার্সেন্ট, কারেন্ট ইয়ারে বত্রিশ পার্সেন্ট। তাহলে ব্যাংকটার সেলস গ্রোথ বাড়ছে, মানে ব্যাংক কিন্তু বিজনেস ভালো করছে। আমরা যদি ব্যাংকটার প্রফিট গ্রোথ দেখি, প্রফিট গ্রোথ দেখলে দেখা যাবে দশ বছরে কত চোদ্দো পার্সেন্ট, পাঁচ বছরে সাঁইত্রিশ পার্সেন্ট, তিন বছরে নাইনটি এইট পার্সেন্ট, কারেন্ট ইয়ারে কিন্তু ফর্টি নাইন পার্সেন্ট। তো প্রফিট গ্রোথও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তাহলে একটা ব্যাংকের সেলস গ্রোথ বাড়ছে, প্রফিট গ্রোথ বাড়ছে, আর কি দরকার? তার পাশাপাশি যদি আমরা স্টক সিএজিআর গ্রোথ দেখি, দেখি অর্থাৎ ব্যাংকটা তার শেয়ার হোল্ডারদের কীরকম রিটার্ন বানিয়ে দিচ্ছে সেটা দেখি, তাহলে দশ বছরে এগারো পার্সেন্ট, পাঁচ বছরে কুড়ি পার্সেন্ট, তিন বছরে চুয়ান্ন পার্সেন্ট, কারেন্ট ইয়ারে কিন্তু একশো এগারো পার্সেন্ট। রিটার্ন অন ইকুইটিও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে ডিসেম্বর দু হাজার তেইশ শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলে দেখা যাবে promoter sixty two point nine three percent stake hold করছে, এফআইএস এগারো পার্সেন্ট, এফআইএস কিন্তু আট পার্সেন্ট ছিল, সেখান থেকে কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। ডিআইএস চোদ্দো পয়েন্ট উনত্রিশ পার্সেন্ট, পাবলিক কত, পাবলিক হচ্ছে এগারো পয়েন্ট পঞ্চান্ন পার্সেন্ট স্টেক হোল্ড করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু একদম ঠিকঠাক আছে। তো আমরা যতগুলো ব্যাংকটার যতগুলো প্যারামিটার দেখলাম লাস্ট তিন বছরের জন্যে, সবকটা প্যারামিটার কিন্তু ভালো, কারণ কোম্পানিটা প্রফিটেবিলিটি কন্টিনিউয়াসলি বেড়েছে, মাইনাসে ছিল সেখান থেকে কত চোদ্দো হাজারের ওপরে হচ্ছে প্রফিট চলে গেছে। এনপিএ বলুন, প্রভিশন বলুন কমেছে। তার পাশাপাশি যদি আমরা সেলস গ্রোথ দেখি কন্টিনিউয়াসলি বাড়ছে, প্রফিট গ্রোথ কন্টিনিউয়াসলি বাড়ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই ব্যাংকটা নিয়ে চিন্তাভাবনা করা যায়। তো স্যার এটাকে বাই রেকমেন্ডেশন নেবেন না, কারণ কি আমি স্টাডি পারপাস আপনাদের সাথে আলোচনা করলাম, ব্রেকিং নিউজ ছিল সেটাও আপনাদের জানালাম, কারণ কোম্পানি ব্রেকিং নিউজে কি ওয়ান বোর্ড হচ্ছে ওয়ান is to five হচ্ছে স্প্লিট অ্যাপ্রুভ দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এবার এই অ্যানালিসিসটা আপনাকে সহযোগিতা করবে, বাই করবেন বা করবেন না বা হোল্ড করবেন, টোটাল নিয়ে ডিসিশনে। তো এই ছিল আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা সঙ্গে সঙ্গে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।